আল্লাহর হাবিব রহমত আল্লিলা আল কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জানা ইসরাদি আল্লাহ্জাল আনহা বলেন কেন আপ ইয়াকুমিনাল্লাহ ইলি হাদ্তা তথাৎ কদামা আমার নবী তা আজুদের নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কেয়াম করতেন কেরাত করতেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মোবারক পা দুটো এরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু ইসলামের পা ফুলে যেত আম্মা জানাই সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন সুনাল নাকত গফরণ লুলা কামা তকদ্দামিন দাম্বিক মা তা খর নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত যে এরকম তাহাদ্জুদের যায় না মাঝে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুণাও মাফ পরের গুণাও মাফ আসলে বিশ্ব নবীর কোনো গুণাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্ব নবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসে বলে না নবী আগের গুণাও মাফ পরের গুণাও মাফ আপনি মাসুম নিষ্পাপ তারপরে তাহাজুতের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্ব নবী জবাবে বলেন আফালা ও হেইব্বোয়া না কোন আবেদন সাকোরা ও আয়েশা আমি কি গোজার বান্দা হব না আমি কি শুকর গোজার হব না আল্লা আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুনা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নেয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নেয়ামতের শুক্রিয়া হিসাবে আমার কি শুকর গোজার হওয়া উচিত না আফালা হেইব্বোয়া না কুন আবেদন শাকুরা আমি কি শুকুরগুজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয়াম্মা জানা এসে বলেন তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালা মিয়াজাল নিয়াবকি হাত্তা বাল্লা লিখিয়া তাহু আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আর এক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে আদাব আল্লাহ আরদা সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন লাহ মাইন্নি আব্দুক ও আমার আল্লাহ আমি আপনার দাস অব্ন আব্দিক দাসের ঘরের দাস অব্ন আমাতিক দাসীর ঘরের দাস সুহান আল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার দাস দাসীর ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবাহান আল্লাহ না সুয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে টানে টান দিলে আমি টানে যাই বায়ে টান দিলে আমি বায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যেই নবীর কোনো গুণা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের কবজার ভেতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুণা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুণা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন সুবাহ আল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুনা নাই নাকি বিশ্ব নবীর যেমনি গুণা নাই আমাদের তো গুনা নাই না গুণা আছে আপনাদের নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালাই আসছি জান্নাত থেকে পালাই আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরাও বিশ্ব নবীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আল কনি তিন আবাল মানে অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়াই কোনুত পরি না কোনুৎ কোনাজে কণ্যা নামাজে বিতরের নামাজে কিদোয়া পরি দোয়াই কনুত এই কোনুৎ থেকে অল কনি তিন আবাল কনিতা তাপসীর বুঝে নেন কোন থেকে কনি তিন আল তাহলে দোয়ায়ে কোনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লার কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলে আল্লাহমা ইয়া কা না আবদ ওয়ালা কা নুসল্লি ওয়া নাসযুদ ওয়া ইলাই কানা সা ওয়া না হাফিদ দিন আরুজুর আহমাদ আ কা ওয়ানা আদাবাকা ইন্না আদাবাকা জিতদা বিল কুফা আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের এ বাঁচাবার কেউ নাই কোনোদের মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আব্দুর রহমান সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান সুদাই সাতাইশের আলোচনায় ৪৫ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কুনুদ পরে কতক্ষণ হ্যাঁ আল্লাহ মাহদিনা ফিমান হাদাইত ও আফিনা ফিমান আফাইত ও চাওয়াল্লানা ফিমান চাওয়াল্লাইত ওবারিক লানা ফিমা আতাঈত ওয়াকিনা ওয়াসরিফ আন্না বিরহমাতিকা শাররা মা ক্বাদাইত ফাইননাকা তাকদিবিল হক ওয়া লা ইয়াকদা আলাইহ এমন ভাবে হেরেম শরীফে মক্কায় শায়খ আব্দুর রহমান আল সুদাইস দাঁড়িয়ে হাত তুলে লক্ষ লক্ষ উমরা পালনকারীদেরকে নিয়ে এক মুনাজাত ধরে কাঁপতে কাঁপতে মানুষ बेहোশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোম খাড়া হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দার দার করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের দোয়াই কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়াকে কে বলে কুনুদ আল্লাহ বলেন অলকানি তিন অলকানি তা অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুমানলা পড়েন তাহলে মুসলিমিন মুসলিমাত গেল মিনীন মুমিনাত গেল এরপরে আল্লাহ তালা বলেন কনি তিন অলকানি তা অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়ান টুয়ল্লা দে প্রেজেন্ট দেয়ার হায়েস্ট লয়াল টুই টুয়াল যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি চীন কনি তাঁত অনুগত বান্দা এবং বান্দি অনুগত পুরুষ এবং নারী ওয়াল কনি তিন এবং অনুগত বান্দা বান্দিদেরকে আল্লাহ বর্ডে ভালোবাসেন আল্লাহ বলেন তোমরা যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব তাহলে এক নাম্বারে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিম ইন মুসলিমাত দুই নম্বরে মিনাত বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নাম্বারে ক তিন আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম